হ্যালো এভরিওয়ান, এম এস রান্নাঘরে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে আমরা বানাতে চলেছি কাঁচা কুলের দারুণ একটি রেসিপি। আজকে আমরা বানাবো কাঁচা কুলের মোরব্বা, আর আপনারা বলতে পারেন তেল ছাড়া কাঁচা কুলের আচারও। এটাকে আপনারা এক মাস পর্যন্ত সংরক্ষণ করে দিয়ে মজা করে খেতে পারেন, আর এর স্বাদের তো কোনো জবাবই হয় না। তো এখানে আমরা প্রথমেই কিছু কুল নিয়ে নিয়েছি, যেগুলো আমরা গাছ থেকে টাটকা পেড়ে নিয়েছি। এবার এটাকে ভালো মতো জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এবার একটি কড়াই উনুনে বসিয়ে দিয়েছি। কড়াইয়ে দিয়ে দিচ্ছি কুলগুলোকে আর এক গ্লাস মতো জল দিয়ে ঢাকা দিয়ে এটাকে সেদ্ধ করে নেব। কুলগুলো দেখুন অর্ধেক সেদ্ধ হয়ে গেছে আর জলটাও ভালো মতো ফুটে এসেছে। এই সময় দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটি দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে আরও পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। তো পাঁচ মিনিট হয়ে গেছে, দেখুন ভালো মতো এটা সেদ্ধ হয়ে গেছে। আর এটা বানাতে কিন্তু একদমই কম সময় লাগে। এবার আমরা একটা মশলা তৈরি করে নেব, সেই জন্য একটি বাটিতে নিয়ে নিচ্ছি পাঁচ ফোড়ন আর দিয়ে দিচ্ছি সাতটা থেকে আটটা শুকনো লঙ্কা। এবার এটাকে আমরা কড়াইয়ে ভালো মতো ভেজে নেব। আর এখানে অ্যাড করে দিচ্ছি দশটা রসুনের কোয়া। সব উপকরণগুলিকে ভালো মতো ভেজে নিয়ে এটাকে আমরা নামিয়ে নিচ্ছি। এখানে একটি বাটিতে নিয়ে নিচ্ছি কিছু সর্ষে। সর্ষেগুলোকে আমরা ভালো মতো ভেজে নেব। তো সর্ষেগুলো আমাদের ভেজে নেওয়া হয়ে গেল। এবার এগুলোকে নামিয়ে নিচ্ছি। এখানে আমরা একটি সেরা তৈরি করে নেব, সেজন্য নিয়ে নিচ্ছি এক বাটি চিনি আর অল্প একটু জল দিয়ে এটাকে ভালো মতো নাড়াচাড়া করে সেরাটা তৈরি করে নেব। ভালো মতো সেরাটা আমাদের তৈরি হয়ে গেছে। এবার যে কুলগুলো সেদ্ধ করে রেখেছিলাম সেই কুলগুলো সেরাতে দিয়ে দেব। এবার অল্প একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আমরা যে মশলাগুলো ভেজে রেখেছিলাম সে মশলাগুলো শিলনোড়াতে গুঁড়ো করে নেব। আপনারা চাইলে ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন। এখানে নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ ভাজা জিরে, যেটা আমরা গুঁড়ো করে নিচ্ছি। তো সব মশলা আমাদের গুঁড়ো করে নেওয়া হয়ে গেল। এবার কুলের ওপর ছড়িয়ে দিচ্ছি। আর এই সময় স্মেলটা যা সুন্দর আসছিল না, একদম খাওয়ার জন্য কিন্তু ধৈর্যই হচ্ছিল না। তো আজকের রেসিপিটি আমাদের প্রায় তৈরি হয়ে গেল। এবার এটাকে নামিয়ে নেব। তো আপনারা অবশ্যই একবার হলেও এই রেসিপিটি বানাবেন আর কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন।